ড্রাগন ফল, যাকে পিটাহায়া বা স্ট্রবেরি পিয়ার নামেও ডাকা হয়, এর উৎপত্তি মধ্য আমেরিকায়। এটি মূলত ক্যাকটাস পরিবারের ফল, যা বিশেষভাবে মেক্সিকো, মধ্য ও দক্ষিণ আমেরিকায় প্রথম চাষ করা হয়। পরে এটি এশিয়ার বিভিন্ন দেশ, বিশেষ করে থাইল্যান্ড, ভিয়েতনাম, ফিলিপাইন এবং মালয়েশিয়ায় জনপ্রিয় হয়ে ওঠে। বর্তমানে বাংলাদেশ সহ এশিয়ার বিভিন্ন দেশেও ড্রাগন ফল চাষ করা হয়। ফলের নাম ড্রাগন হওয়ার কারণ হলো এর বাইরের চামড়া। চামড়ায় হলুদ বা লাল রঙের অংশটি ড্রাগনের আঁশের মতন দেখায়, যা থেকে এর নামকরণ করা হয়েছে। ড্রাগন ফল শুধু সুস্বাদু ফল নয়, এর অনেক পুষ্টিগুণ এবং স্বাস্থ্য উপকারিতাও রয়েছে। এর প্রধান উপকারিতাগুলো হলো উচ্চ পুষ্টিমান সম্পন্ন ড্রাগন ফল। ফলে প্রচুর vitamin C, fibre, antioxidant, magnesium এবং আয়রন থাকে। এই পুষ্টি উপাদানগুলো শরীরকে সুস্থ রাখতে সাহায্য করে। ডায়াবেটিস নিয়ন্ত্রণে এই ফল বিশেষ ভূমিকা পালন করে। ড্রাগন ফলে ফাইবার বেশি থাকার কারণে এটি রক্তের শর্করার মাত্রা নিয়ন্ত্রণে সাহায্য করে। এটি ইনসুলিনের কর্মক্ষমতা উন্নতি করে, যা ডায়াবেটিস রোগীদের জন্য উপকারী। হৃদরোগ প্রতিরোধী ফল। ড্রাগন ফলে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট হার্টের স্বাস্থ্য রক্ষা করে এবং কোলেস্টেরলের মাত্রা নিয়ন্ত্রণ করতে সহায়ক। ত্বকের জন্য ভালো একটি ফল। ড্রাগন ফলে থাকা ভিটামিন সি ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করতে এবং বয়সের ছাপ কমাতে সাহায্য করে। হজম ক্ষমতা বাড়ায়। এতে থাকা ফাইবার পরিপাকতন্ত্রের কার্যকারিতা উন্নতি করে, যা কোষ্ঠকাঠিন্য দূর করতে সাহায্য করে। ওজন কমাতে সাহায্য করে ড্রাগন ফল। কম ক্যালোরির ফলে ড্রাগন ফল ওজন কমাতে সহায়তা করে। এটি দীর্ঘক্ষণ পেট ভরিয়ে রাখতে সাহায্য করে।